হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ধারার অঙ্ক দেয়া আছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে আমাদের বলা হয়েছে কি যে দশম পদ কত হবে। তাহলে দশম পদ আমাদের কত হবে সেটাই আমাদের আজকের রেজাল্ট। তো আমরা একটু যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে এক দুই তিন সাতটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে আরও তিনটা সংখ্যা এখানে বসাতে হবে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের এখানে কি আছে, প্রথমে আছে হলো দুই, এক ঘর গ্যাপ দিয়ে আছে তিন, তিন, তারপর এক ঘর গ্যাপ দিয়ে আছে চার, চার এক ঘর গ্যাপ দিয়ে আছে পাঁচ, পাঁচ এক ঘর গ্যাপ দিয়ে হবে কত, এটা হবে ছয়। আচ্ছা, এরপরে আরও দুইটা আছে আমরা দেখব এখানে। প্রথমে আছে কি এখানে চার, চারের পরে তিন গ্যাপ দিয়ে আছে কত সাত, সাতের পরে তিন গ্যাপ দিয়ে আছে হলো দশ, দশের পরে এখানে তিন গ্যাপ দিয়ে কত হবে তেরো, তেরোর পরে তিন গ্যাপ দিয়ে কত হবে ষোলো। তাহলে দশ নম্বর পদ কত হবে আমাদের ষোলো। এখানে আমাদের খ নম্বর হবে অ্যান্সার। সো আশা করি এই ধারাটা অবশ্যই বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ধারার অঙ্ক। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।